বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি সর্বস্তরের লোকই আমাকে করতে বললেন, কিন্তু জ্ঞানী লোকেদের জন্য এটা তেমন বোঝার বিষয় নয়। তারপরেও অনেক সময় জ্ঞানী লোকেরাও এখানে হিমশিম করে যে আসলে বিষয়টা কি। আচ্ছা, সে বিষয়টি হলো, দেখুন, যে হিন্দুদের মধ্যে যারা মারা যায় তাদেরকে শ্মশানে নিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়। আচ্ছা, মুসলমান যদি মারা যায় এদেরকে মাটি চাপা দিয়ে দেওয়া হয়, কবরস্থানে কবর দেওয়া হয়, এবং মুসলমান দিচ্ছে শোয়া মাটি দিচ্ছে। খ্রিস্টান দেখা যায় তাদের মধ্যে আমি যতটুকু জানি যে এদেরকে বসায়া মাটি দেওয়া হয়। যাই হোক, এখন কথা হলো, যখন লাশটাকে পোড়া দেওয়া হয় আর মুসলমান যখন কবর দেওয়া হয়, তাহলে এই দুইটা লাশের মধ্যেই তো আত্মা ছিল। এখন পোড়া দেওয়া যে দেহ, এর আত্মাটা কোথায় গেছে, এবং মাটি দেওয়া যে দেহ, এটার আত্মাটা কোথায় গেছে? এই আত্মাগুলো একই স্থানে যাবে, নাকি হিন্দু ধর্মের জন্য আলাদা কোনো জায়গা আছে সেখানে আত্মার বিচার হবে, আর মুসলমানের মধ্যে আলাদা জায়গা আছে এখানে আত্মার বিচার করবে? তবে সর্বস্তরের লোকের এই কথাটা শোনা দরকার। অনেকের মধ্যে দেখা যায় এই কথার দ্বিধাদ্বন্দ্বটা লেগে থাকে। আচ্ছা, তাহলে আজকের যে বিষয়টি, সে বিষয়টি দেখুন, যে মানুষ তার দেহটা পোড়া দিলে আত্মাটার স্থান, বিচার আচারের জায়গাটা কোথায়, এবং আত্মাটা কবর দিলে তার বিচার আচার বা তার যেখানে যাবে তার স্থানটা কোথায়। তো মুসলমানের জন্য কি আলাদা হাসর, আলাদা বিচারের কাষ্ঠ, আলাদা ফেরেশতা? হিন্দুদের জন্য কি আলাদা সমস্ত কিছু? এই দ্বিধাদ্বন্দ্ব অনেক মানুষের মধ্যে আছে। আর আমি বলবো কি, বিচার ধর্মের হবে না, বিচার কোনো ধর্মের বিচার হবে না।
যে একটা ধর্ম, যেমন আমি যদি কোনো মানুষকে জিজ্ঞাসা করি, সেই মানুষের কথার যে আমি রিচার্জ করব, যদি আমি কোনো মানুষকে জিজ্ঞাসা করি আর সে যদি উত্তর করে, সে উত্তর থেকে বুঝে নেব যে তার কি এই সম্পর্কে জ্ঞান আছে কিনা। আমি একজন হিন্দু ধর্মের লোককে যদি জিজ্ঞাসা করি আপনার ধর্ম কি, আপনার ধর্ম কি, এটা কিন্তু শরীয়ত বা স্থলের স্তর থেকে আপনি উত্তর দিবেন না, আপনি গভীর মারেফতের দেশ থেকে উত্তরটা দিবেন। তখন তিনি যদি জ্ঞানী হয় তখন তার হিন্দু ধর্ম বলে না। যদি কোনো মুসলমানকে জিজ্ঞাসা করা হয় যে আপনার ধর্ম কি, আর উত্তরটি মারেফাতের দেশ থেকে দিবেন, তখন তিনি যদি আমাকে উত্তর করে যে আমি মুসলমান, তখনই আমি বুঝব লোকটা এক সাইড বোঝে আর একটা সাইড বোঝেনি। আর হিন্দু লোকটা সে চিন্তিত, কিছুই বলে না, আবার মারেফাতের দেশ থেকে। তখন মুসলমান লোকটি যদি বলে আমি মুসলমান, যদি সে বলে আমি মুসলমান, তাহলে বুঝতে হবে তার এই সম্পর্কে জ্ঞান নাই যে মানুষ পোড়ালে কোথায় যাবে আর মানুষ কবর দিলে কোথায় যাবে, আত্মাটা কোথায় যাবে। আর যে এটার উত্তর দেবে আরেকভাবে বুঝে শুনে, তখন বুঝবো যে হ্যাঁ, তিনির ভিতরে এই প্যাচটা নেই যে হিন্দু লোক মরলে পোড়া দেয়, পোড়া দেওয়ার পর সে কোথায় যায়, এবং মুসলমান মাটি দেয়, মাটি দিলে এই আত্মাটা কোথায় যায়। তো এখন আমি বলবো, আমি যখন একটা মুসলমানকে জিজ্ঞাসা করেছি যে আপনি কোন ধর্মে আছেন, তিনি বলল কি মুসলমান। আমি বলবো যে আপনি যদি মুসলমান বলেন তাহলে পৃথিবীতে কিন্তু অনেক নবীর উপরে অনেক ধর্ম এসেছে, যেমন ইহুদি, নাসারা, এরপর খ্রিস্টান, বিভিন্ন ধর্ম নবীদের উপরেই আছে। আচ্ছা, তাহলে সেই নবীকে মানি, তার ধর্ম কিন্তু মানি না। ধর্ম কি? সৎকর্মই সৎ ধর্ম। আচ্ছা, এখন আমি বলবো যে সেই হিন্দু লোকটা যখন চুপে আছে, তখন আমি তাকে বললাম আপনি বলে ফেলেন মূলত মারেফাতের দেশে আপনার ধর্মটা কি? তখন তিনি আমাকে বলল আপনি বলেন। মুসলমানটি বলতেছে আমি এটা বললাম আপনার হলো না, আচ্ছা তাহলে আপনি বলেন।
তখন আমি তাকে বললাম যে পৃথিবীতে ঈসা আলাইহিস সালামের ধর্ম এটা কি অসত্য? না। দাউদ আলাইহিস সালামের ধর্ম এটি কি অসত্য? না, সত্য। মুসা আলাইহিস সালামের ধর্ম এটি কি অসত্য? না, এটাও সত্য। যদি সত্য হয় তাহলে মুসা আলাইহিস সালামের ধর্মের নাম কিন্তু মুসলমান ধর্ম নয় এবং ইসলাম ধর্মও নয়, তাহলে তাদের ধর্মের বিভিন্ন নাম। তাহলে আমি বলবো কি, পৃথিবীতে যত সত্য ধর্ম আছে সকল সত্য ধর্মকে কিন্তু আমার মানতে হবে, আর যদি অসত্য হয় তাহলে মানব না। তো মুসা নবী, ঈসা নবী, দাউদ নবী যদি সত্য হয় তাহলে তাদের ধর্মও সত্য। আচ্ছা, এখন মূল বিষয় যেটা, আমি সেই হিন্দু লোকটাকে বললাম, মূলত যদি আপনি পাক্কা মানুষ হয়ে থাকেন এবং এক আল্লাহকে স্বীকার করে থাকেন, তাহলে আপনার ধর্ম হবে, আমার ধর্ম হবে একাত্মবাদ। হে মুসলমান, একাত্মবাদ। আপনার ধর্ম আমার ধর্ম মূলত একাত্মবাদ। একাত্মবাদ কি? একাত্মবাদ হলো যে সকল সত্য ধর্মেই আল্লাহ বিরাজ আছে, রাসূল বিরাজ আছে। তাহলে সকল সত্য ধর্ম আমরা কোনো ধর্মকে ফেলে দিতে পারবো না। এই সত্য ধর্ম, মুসা আলাইহিস সালামের সত্য ধর্ম, এই ধর্মের মধ্যে কি বলা হয়েছে তা আমরা শিখব। তাওরাত, জবুর, ফোরকান, এগুলো তো আমরা বুঝতে গেলে সেই ধর্মগুলো বোঝা হয়। তাহলে বলবো কি, আপনার আর আমার মূলত ধর্মটা কি? একাত্মবাদ। একাত্মবাদই হলো আপনার আমার ধর্ম। আচ্ছা, একাত্মবাদ বলতে কি? সকল সত্য ধর্মের ভিতরে, সকল সত্য নবীর মধ্যে আমরা আছি। যেহেতু চারজন নবী শ্রেষ্ঠ, সব নবীর নাম তো দেওয়া সম্ভব নয়। চারজন শ্রেষ্ঠ নবীর নাম কিন্তু আমাদের কোরআনে এসেছে, হাদিসে এসেছে। তাহলে তারা নবী যদি সত্য হয় তাদের ধর্ম সত্য। তাই আমি বলবো কি, মূলত আমার ধর্ম কি? একাত্মবাদ, এক আল্লাহ। আচ্ছা, এবার আসি যে হিন্দু মারা গেলে তাদেরকে আগুনে জ্বালিয়ে দেওয়া হয়, এই আত্মাটা কোথায় যাবে এবং বিচার কোথায় হবে? মুসলমান মারা গেলে মাটি দেওয়া হয়েছে, কবর দেওয়া হয়েছে, এখন তার আত্মাটা কোথায় যাবে? তার বিচার কাষ্ঠ আর হিন্দুর বিচার কাষ্ঠ কি আলাদা হবে? না বাবা না, বিচারের জায়গা একটাই। কারণ গড, ঈশ্বর, আল্লাহ, তাহলে তিনজনে যদি একজন হয়, তাহলে বিচার তো একজনই করবেন। তাহলে বিচারের জায়গা একটাই। তুমি তোমার দিন কি, যেমন কবরে জলসব করা হবে কি, হাদিস শরীফে এসেছে, তোমার দিন কি মানে তোমার ধর্ম কি বলবে। তাহলে তোমার ধর্ম কি যদি বলা হয়, এখন সে খ্রিস্টান হলে খ্রিস্টান বলবে, মুসলমান হলে বলবে, ইহুদি হলে বলবে, নাসারা হলে বলবে, খ্রিস্টান হলে বলবে। তাহলে ওই ধর্মের উপরে তুমি কি কর্ম করেছ সেই কর্মের বিচার হবে। তিনি আল্লাহ, তিনি ঈশ্বর, তিনি গড, তিনিই করবেন। আর তিনজনে মিলেই এই একজন। আচ্ছা, তাহলে আপনারা এই ফাঁকে আমাকে একটা প্যাচ দিতে পারেন, বা আপনাদের ভিতরে একটা প্যাচ আসতেছে, সেটা কি? যে আমাদের বিচার কাজটা হবে, যে বেহেশতে যাওয়ার বেহেশতে চলে যাবে, যে দুদকে যাওয়ার দুদকে চলে যাবে। তাহলে হিন্দুরা তো বলে তারা আবার পৃথিবীতে জন্ম হয়ে আসে, মুসলমান তো বলে না। আর আমি বলবো, যে মূলত ধর্মটা বুঝেছে, যে একাত্মবাদ ধর্মকে স্বীকার করেছে, সেই মূলত আত্মসমর্পণকারী, সেই মূলত মুসলমান, সেই মূলত আল্লাহর প্রেমিক এবং জ্ঞানী, প্রখর জ্ঞানী। আচ্ছা, তাহলে বুঝতে হবে কি যে মানুষটা ঘরে মারা যায়, বাইরে মারা যায়, কত দুর্ঘটনায় মারা যায়, তখন কিন্তু আত্মাটা বের হয়ে যায়। কবরে শোয়ানোর সময় কিন্তু আত্মাটা বের হয় না, পোড়ানোর সময় কিন্তু আত্মাটা বের হয় না, আত্মাটা মৃত্যুর সাথে সাথেই বের হয়ে যায়। তখন সেই আত্মাটা তখনই যদি বের হয়ে যায়, তখন সেই আত্মাগুলোর হিসেব টানতে শুরু করেন আল্লাহ, আল্লাহর কর্মচারী দ্বারা। আচ্ছা, তখন সেই বিচার টানতে টানতে তখন সে দেহের থেকে সে আত্মাটা বের হয়েছে, সে আত্মাটা কি শাস্তিযোগ্য, বেহেশতের যোগ্য, দোজখের যোগ্য, নরকের যোগ্য না স্বর্গের যোগ্য? তখন তাকে এই বিচার কাজটা থাকে। আচ্ছা, অন্য অন্য মতে আছে যে একটা আত্মা সাথে সাথে যায় না, অনেকদিন বাড়ির আশেপাশেই থাকে, কারণ সংসারের মায়া ছেড়ে যেতে চায় না। তাকে আমরা দেখি না, তারা কিন্তু দেখতেছে। আমার ছেলে কান্দে, মেয়ে কান্দে, আমি মৃত্যুর পরে জায়গা ভাগ বাটারা শুরু করে দিয়েছে, সব কিছু দেখে। যাই হোক, আজকের আলোচনা এটাই যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান যেই মারা যাক, তার কর্ম অনুসারে বিচার হবে এক জায়গাতেই। আচ্ছা, আমাদের এখানে আমরা আজরাইল বলি, আরেক ধর্মে এটাকে যম বলে, যমদূত, আরেক ধর্মে আরেকটা বলে, কিন্তু বিচার কাজটি একই জায়গায় বিচার হবে। যেমন আমাদের মধ্যে নবী অবতীর্ণ হয়েছে, তাই আমরা নবী বলি। আর হিন্দু শাস্ত্রে গেলে তাদের মধ্যে অবতার অবতীর্ণ হয়েছে, মানে অবতীর্ণ হয়েছে সরাসরি নবী না বলে তারা অবতার বলে। এখন আমি বলবো যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান তার কর্মের উপরে বিচার হবে। এবং কোরআনে কিন্তু এটাও এসেছে যে তোমাদের দলনেতাকে ডাকা হবে সেই হাসরের দিন। হাসর শব্দের অর্থ কি? মরুভূমি। মরুভূমি, হাসর মাঠ, মরুভূমির মাঠ, সেখানে ডাকা হবে। ডাকানোর পরে আল্লাহ জিজ্ঞাসা করবে, তোমার এই ভক্ত সে তো ইবাদত ঠিক মতো করেনি, আমার কাজ করেনি, সে তো জাহান্নামে যাবে। তখন সেই দলনেতার মধ্যে সে কি বলবে? যে আমি তাকে বুঝিয়েছি, বলেছি তোমরা আল্লাহর কাজ করো, তারা করেনি। তখন দলনেতা সাক্ষী দিবে তারা করেনি। আর একদল লোক আছে তারা গুরু মুর্শিদের কাছে যায়নি, ভালো কোনো শিক্ষা নেয়নি, আল্লাহর ইবাদত করেনি। তখন তারা দোষ দিয়ে দিবে। কার দোষ দিয়ে দিবে? আমার পিতা মাতা আমাকে শিক্ষা দেয়নি, আল্লাহর ইবাদত করতে বলেনি। তখন পিতামাতাকে ধরবে। যাই হোক, সেখানে যাব না। আজকের আলোচনার মূল কি? যে মাটিতে পুড়িয়ে ফেলুক, বসায় কবর দিক, কিন্তু কর্মের বিচার এক জায়গাতেই হবে। আমরা হাসর মাঠ বলি, অন্য ভাষায় আরেকটা। আবার আমাদের বাসায় আমরা মরুভূমি বা বালু মাঠ বা বালুচর এই বুঝি। যাই হোক, আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে আবার সাক্ষাৎ হবে ভালো কথা নিয়ে। আল্লাহ হাফিজ।